अरे नोबिता, ये क्या हुआ? तुम्हारी शक्ल तो बिल्कुल भालू की तरह लग रही है।
ও মা, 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 হ্যাপি birthday. বাবা,
Happy birthday.
শুভ সকাল বন্ধুরা। তো তোমরা আগের ক্লিপিংয়ে তো দেখতেই পেলে যে আজকে আমার জন্মদিন। তো ছেলে বাপ বেটা মিলে আগেই আমাকে উইশ করেছে, আর আমার সকালে উঠে স্নান পুজো সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তো আগে আগে কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো আর দেখতে থাকো।
সবজি কাটছো মন দিয়ে একেবারে। কি?
তুমি আমাদের করো, আমার করো, ছেলের করো, তা আমাদের তো দায়িত্ব তোমাকে রিটার্ন দেওয়ার কিছু। তাই জন্য একটু যতটা পারবো ততটা, তুমিই তো করছো, তা আমরা একটু হেল্প করে দিচ্ছি আর কি।
আচ্ছা, এগুলো এরকম পেলেও ভালো লাগে জানো তো, বছরে একবার।
মুকেশের এখানে ভাজাভুজি কাটা সব কমপ্লিট হয়ে গেছে।
শিওর?
I'm sure.
কি করছিস বল? হাতে কি হাত দেখা?
ঠিক আছে,
হাত দেখা,
ওইটা কেন হাতে?
তোমার এটা কিন্তু দুদিনও যাবে না।
রেখে দে, রেখে দে।
দাঁড়াও,
করছিস কি তুই? ওই দেখো ওর বাবার আফটার শেপটা ও গালে প্রত্যেক দিন দুবার তিনবার করে মাখবে।
দুবার না একবার করে,
ও একবার না, হঠাৎ তুমি রান্না করছো?
রান্না করছে, হেল্প করছে, হেল্প।
আমি বাড়ি না থাকলে যে লোক আলু সেদ্ধ ভাত করে খেতে গিয়ে তার গায়ে জ্বর আসে, তো সে আজকে তরকারি কেটে দিচ্ছে, ভাজছে, রান্না করছে, ব্যাপার কি?
ওইটাই তো ব্যাপার।
ওইটাই ব্যাপার।
দুদিনও যাবে না। কারণ আমি হচ্ছি
কি রান্না হচ্ছে? পটল ভাজা, আর এখানে ভাত বসানো আছে।
টাক টাক টাক। আরেকবার দেখাও। ও হাফ বেগুনটা একবার দেখাও, হাফ বেগুনটা আরেকবার দেখাও, হাফ বেগুনটা আরেকবার দেখাও, হাফ বেগুন ভেন্ডিটা দেখাও।
এই তো, এই দেখালাম।
আর তুই নাম, তুই নাম।
বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ পাঁচ রকম ভাজা আছে, ইলিশ মাছের সর্ষে ইলিশ আছে, মাথা দিয়ে মুগের ডাল আছে, এই যে, আর আছে মাছের মাথা দিয়ে ভাত আছে, আর মাছের মাথা দিয়ে আছে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট। তো সেইটা এখন আমি রান্না করছি। আর এইখানে দেখো গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছে, আর কড়াইতে অলরেডি দেওয়াও হয়ে গেছে।
সবার শেষে পায়েসটা বানাচ্ছি, তো এই কারণেই সবার শেষে পায়েসটা বানাচ্ছি যে আমি আগে আমার গোপাল সোনা আর জগন্নাথ দেবকে পায়েস নিবেদন করব, তারপরে পায়েস মুখে দেবো। তো তো বন্ধুরা, আজকে যেহেতু উল্টো রথ, তো গোপালকে আর জগন্নাথ দেবকে আমি একটু পায়েস করে নিবেদন করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার বরমশাই আমাকে সুন্দর করে থালা সাজিয়ে দুপুরের খাবারটা পরিবেশন করেছে। যেহেতু আজকে আমার birthday, তো স্পেশালভাবে থালাটা সাজিয়েছে।
হুম, খাইয়ে দাও আমাকে একটু।
আর এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে আমাকে ফার্স্টে পায়েস খাইয়ে দিচ্ছে।
ঠিক আছে, একটু জল খাইয়ে দাও।
তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
বা হাত দিয়ে কেন, ডান হাত দিয়ে নাও। ঠিক আছে।
তো দেখি।
আর একবার,
তিনবার দিতে হয়।
তিনবার।
হ্যাঁ,
বাবা, তুমি গায়ে পড়বে একটু।
আরেকবার।
আরেকবার
আবার জল দিয়ে দাও।
জল দেবো, তিনবার জল দেবো।
হ্যাঁ, তিনবার, তিনবারই দিতে হয়।
ওয়ান টু থ্রি, হয়েছে?
হুম, একটু কষ্ট করে খেয়ে নাও।
খুব ভালো হয়েছে এটা।
হয়েছে এটা।
যাই হোক, দুপুরে পর্ব শেষ করে আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে এসেই ফার্স্টে মুকেশ একটা কেক নিয়ে এসেছে। তো এখন হবে কেক কাটিং পর্ব।
ভাবি
তো কেক কাটিং করে তারপর আমরা রাত্রের ডিনারটা সারবো।
রেখে থাকো রিয়া।
তো দেখতেই পাচ্ছ পাশে আমার ছেলে বসে আছে, আর কেকটা খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে।
Happy birthday to you.
আর আমার ছেলে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। তো চলো কেক কাটিংটা করে নিই, তারপরে ডিনার কী কী দিয়ে করলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
ভাবি বলো, একটা ক্ল্যাপ তো করো, ক্ল্যাপ করো।
তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সাথে থাকো।
হুম, নাও দাও। দুটোই।
কেমন খেলো এটা?
তো বন্ধুরা, welcome drinks নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম স্টার্টারে। আর স্টার্টারে ছিল হচ্ছে আমার ছেলের সবসময় ফেভারিট চিকেনেরই একটা ডিশ, তো চিকেন শিক কাবাব ছিল হচ্ছে স্টার্টারে। আর মেন কোর্সে আমরা নিয়েছিলাম, সেটাও তোমাদের আমরা বলবো। মেন কোর্সে আমরা নিয়েছিলাম আমার ছেলে সবসময়ের জন্য ফেভারিট চিকেন বিরিয়ানি, আর আমাদের জন্য নিয়েছিলাম এখানকারই একটা খুব স্পেশাল ডিশ রাড়া মুরগ আর বাটার নান, বাটার নান নিয়েছিলাম। তো রাড়া মুরগটা খুবই সুন্দর ছিল, মানে ভীষণ টেস্টি ছিল। আর এই ডিশটা ফার্স্ট টাইম খেলাম। তো চলো এবার রাত্রের ডিনারটা সারবো, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখানে চলে এসেছে আমাদের চিকেন শিক কাবাব, তো এইটাও খেতে ভীষণ সুন্দর ছিল, তার সাথে চাটনিটা স্যালাডটাও সুন্দর ছিল। আর এই দেখো আমাদের রাত্রের ডিনার চলে এসেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। চলো। ছোট্ট একটা কথা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা কাম্য করে আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরে দেখা হবে। Good night.